একাদশ শ্রেণী ভর্তির চতুর্থ ধাপের রেজাল্টটি প্রকাশ পেয়েছে। আজকে দেখব কিভাবে রেজাল্টটি দেখা যায়, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অথবা কম্পিউটার দিয়ে একই সিস্টেমে দেখতে পারবে। তো এটি পরে কি করণীয় সেটি বলে দেব। কলেজ ভর্তির রেজাল্ট দেওয়ার পরে কিন্তু তোমাদের করণীয় শেষ এমনটা না, তোমাদের অনেক কিছু করতে হবে, তা নাহলে ভর্তি হতে পারবে না। কি কি করতে হবে, কি কি সব কিছু এই ভিডিওতে জানিয়ে দেবো। প্রথমে তোমার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, এখান থেকে সার্চ দেবে xi class admission লিখে। প্রথম যে ওয়েবসাইটটি আসছে এখানে তোমরা ক্লিক করবে, ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটটি দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু বলে দিছে যে চতুর্থ পর্যায়ে সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন ফলাফল প্রকাশিত হয়েছে। এখন আমাদের এটি লগ ইন করে দেখতে হবে। তো লগ ইনের উপরে ক্লিক করব, এখানে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনের উপরে ক্লিক করবে। তো আমি এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করে দিলাম। এখানে তোমার ইনফরমেশনটি দেখা যাবে, এখানে কোনো কিছু করার দরকার নেই। উপরে থেকে দেখবে থ্রি ডট মেনু আছে, এখানে থ্রি ডটের উপরে ক্লিক করবে। এখন তোমাদের এখান থেকে দেখবে নির্বাচন লেখা আছে, নির্বাচনের এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে নির্বাচনের উপরে ক্লিক করে দিচ্ছি। বাস আমাদের এখানে কিন্তু আমাদের তথ্যটি চলে আসছে। এখন কথা হচ্ছে আমাদের এখান থেকে দেখতে পারবো যে পর্যায় কত লেখা আছে, পর্যায় ফোর, মানে এখন যে আমরা চতুর্থ পর্যায়ে দেখতেছি পর্যায় ফোর লেখা আছে। কোন কলেজে চান্স পেয়েছো সেটি এখান থেকে দেখতে পারবে, কলেজ ইনকোডটি এখান থেকে দেখতে পারবে। এখন আমাদের একটি করণীয় আছে, করণীয়টা কি, কলেজের রেজাল্ট দিছে তার মানে এটা না যে আমাদের আর কোনো কিছু করা দরকার নেই। আমাদের কিন্তু এখন কলেজটি নিশ্চয়ন করতে হবে, কলেজ কনফার্ম যেটাকে বলে কলেজ কনফার্ম করতে হবে। কনফার্ম করতে গেলে আমাদের তিনশো ছত্রিশ টাকা প্রয়োজন আছে। কিভাবে তুমি কলেজটি কনফার্ম করবে, এই যে এখানে লেখা আছে নির্বাচন নিশ্চিত করুন, এখানে ক্লিক করলে কিন্তু তুমি কনফার্ম করতে পারবে না। দেখো আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কনফার্ম করার কোনো সিস্টেম নেই। তবে কনফার্ম করতে পারবে, তুমি বিকাশ দিয়ে টাকাটি পেমেন্ট করতে পারবে। কনফার্ম করার আগে আমাদের অবশ্যই এই যে মাইগ্রেশনটি আছে এটি অফ করে রাখতে হবে। আর এখানে কেন মাইগ্রেশনটা কি বিস্তারিত নিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে ভিডিওটি, এই দেখো চতুর্থ পর্যায়ে ধাপ ভর্তি নিশ্চয়ন করুন, এখানে যে বলা আছে যে পনেরো মিনিট আগে আমি কিন্তু ভিডিওটা আপলোড করছি। তো এই ভিডিওটি তোমরা দেখতে পারো, ভিডিও ইন্টি স্ক্রিনে দিয়ে দেবো, আই বাটনে দিয়ে দেবো। এবং তোমরা কবে থেকে কলেজটি নিশ্চয়ন করতে পারবে, আজকে পঁচিশ চব্বিশ তারিখে তো রেজাল্টটি দিল, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ দুই দিন তোমাদের কলেজ নিশ্চয়নের ডেট আছে। তোমাদের কলেজ নিশ্চয়ন করতে এই দুই দিন সময় লাগবে, মানে দুই দিনের ভিতরে তোমার অবশ্যই করতে হবে, তা নাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবে না, কলেজটি তোমাদের বাতিল হয়ে যাবে, তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে, কলেজে যায় ভর্তি কোনো ম্যানুয়ালভাবে এই বছর কিন্তু কোনো সুযোগ নেই। সুতরাং তোমরা এই ভিডিওটি দেখো যদি কলেজটি নিশ্চয়ন না করতে পারো। তুমি কি কলেজে চান্স পাইছো এবং তোমার মনের মতো যে কলেজটি তুমি যেটি চাচ্ছ সেটি কি তুমি পাইছো? যদি পেয়ে থাকো তাহলে তুমি অবশ্যই কমেন্টে বলবে, আর না পেয়ে থাকলেও বলবে। আর তুমি কি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছো admission job info? এখন পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক না দিলে ভিডিওতে লাইক দেবে। আর আরেকটি কথা, তোমাদের যে কলেজে ভর্তি হবে তখন কি কি কাগজপত্র লাগবে সে নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে অলরেডি, আগেই আমি ভিডিও দিয়ে রাখছি, তোমরা সেটি দেখতে পারো। তারপর একাদশ শ্রেণীর ভর্তি সহায়তা দিচ্ছে আট হাজার টাকা, এটিও তুমি এখন কিন্তু বর্তমানে আবেদনটি চলতেছে, ঠিক আছে, তোমরা আবেদন করতে পারবে এখন।
এই যে এখানে দেখতে পারো তোমরা যে ভর্তি হবে সেটি একটি টাকা দিচ্ছে। তারপর এখানে দেখো চূড়ান্ত ভর্তি কী কী কাগজপত্র লাগবে এটি তোমরা দেখতে পারো। তাহলে তোমরা কী কী কাগজপত্র লাগবে এখনই তুমি কিন্তু এটি দেখতে পারো। তোমাদের কিন্তু বেশি সময় থাকবে না ভর্তি হওয়ার, একদিন মতো সময় দেবে, একদিন কি দুদিন। তো সে নিয়ে যে চতুর্থ ধাপে তোমরা সময়টি জানো অবশ্যই। তো আগে থাকতে সব কিছু কাগজপত্র গুছিয়ে রাখো, নিশ্চয়ন করো। আশা করি তোমাদের মনের মতো তোমরা কলেজটি পেয়ে গেছো। কলেজটি পাইছো কিনা কমেন্টে জানাবে। আর আমাদের আরেকটি চ্যানেল আছে, হোম পেজে যদি তোমরা যা আমাদের চ্যানেলের অথবা ইউটিউবে যদি সার্চ দাও তাহলে পেয়ে যাবে। এই যে আমি দেখাই দিচ্ছি টেকনিক্যাল সাপোর্ট আরমান। তো তোমরা যদি এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, টেকনিক্যাল সাপোর্ট আরমান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। আশা করি এখানে সার্চ দিলে পেয়ে যাবে, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, তাহলে সেখান থেকে তোমরা দেখতে পারো। এখানে টেকনিক্যাল বিষয়ে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে, কোনো সমস্যা মোবাইল কম্পিউটারের বা বিভিন্ন, এখানে আমি অ্যাক্টিভ বেশি থাকি। তো এখন পর্যন্ত যারা টেকনিক্যাল সাপোর্ট আরমান চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর admission job info চ্যানেলটি আছে, এটা সাবস্ক্রাইব না করতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.